দুনিয়া বড় কঠিন জায়গা, আমরা বড় কঠিন জায়গাতে এসে পৌঁছে গেছি। কালকে এই কিছু হক কথা বলছিলাম, জায়গার নাম বলছি না, কালকে জালসায় ছিলাম, এইগুলা কথা বলতে লাগলাম তো বিশাল গন্ডগোল ভিতর ভিতর, কিন্তু আমাকে এসে কেউ বলেনি। আজকে বোধহয় আরো কিছু হলো, তার কারণ মেলা লাগিয়েছিল বিশাল, ওই মেলার বিরুদ্ধে আমি কিছু বলেছিলাম যে কমিটি আগে ডবল মার খাবে, এ কথা বলেছিলাম। এই নিয়ে গন্ডগোল ভিতর ভিতর খুব, সকালে যে কি হলো বলতে পারছি না। বাস্তব সমাজ কোন দিকে যায়, কোন পথে যায়, ব্রাদার, সমাজ যতই যেদিকে যাক না কেন জীবনে ইসলামের উন্নতি হবে না। বিল্ডিং এর উন্নতি হবে কিন্তু ইসলামের উন্নতি হবে না। চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, কথাগুলি মনে রাখেন। কতক্ষণ ইসলামের উন্নতি হবে না যতক্ষণ আলিমদের কথা জনগণ না মানবে। আলিমদের কথা জনগণ না মানবে, বিল্ডিং এর উন্নতি হতে পারে, কিন্তু আলিমদের কথা না মানলে ইসলামের উন্নতি জীবনে হবে না। যতই মাদ্রাসা বানান আর যতই ইউনিভার্সিটি বানান। এবার বলেন দেখি, এ বলরামপুর গ্রামবাসী মৌলবীদের কথা মতো চলে? আরে বলেন না, ও 5% চলে, 95% বাদ। ঠিক কিনা বলেন? এ 95% কে আল্লাহ মানুষ বলেনি, আল্লাহ এদেরকে জানোয়ারের খাতায় ভরে দিয়েছে। ভাষাটা তিতো কিন্তু সঠিক। 5% মানুষ আর বাকি সব জানোয়ার, দেখতে মানুষের মতো। এটা আমি বলছি না, বলছে আল্লাহর কোরআন। দলিল দিব একটু পরে, শুধু ধৈর্য ধরেন। হায়রে মানুষ, লেখক বলছেন, মানুষ যেদিন মানুষ হবে, মানুষ দিন খোদা পাবে, নইলে পশু হয়ে মারা যাবে, নইলে পশু হয়ে মারা যাবে। কোরআনেতে বলে, কোরআনেতে বলে, মানুষ যেদিন মানুষ হবে, মানুষ সেদিন খোদাকে চিনতে পারবে। আর যদি না হয়, আল্লাহর কোরআন বলছে পশু হয়ে মারা যাবে, কোরআন পাকে বলে। বেরাদার, এতবার বললাম মায়ের আপনারা চিল্লা চিল্লি করিয়েন না, শুনেছে। এরা মানুষ না জানোয়ার? ক্লিয়ার কথা, ঠিক কিনা বলেন? মানুষ যদি হতো তাহলে কথাগুলি মানত। এরা মানুষের খাতায় পড়ে না, এর জন্য কথা মানে না। জি বলে হুজুর এত কড়া কথা বলছেন কেন? রাগে দুঃখে বের হচ্ছে কথাগুলি। এতবার মা মা করে বললাম মায়েরা কোরআন শোনাচ্ছি, এখানে বেয়াদবি করিয়েন না, ঠিক কিনা বলেন? কোরআন চলছে, শোনানো হচ্ছে। মুমিন কারা? মুমিন কারা? আল্লাহ কাদেরকে মুমিন বলেছে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তো বলছিলাম, এখন চট বিছাচ্ছেন কেন? জায়গা আছে, এটা আগে জায়গাটা ভর্তি হতে দেন, তারপরে চট বিছাবেন। ওই ফাঁকা ফাঁকা হয়ে বসে দেখতে ভালো লাগে না, বলতেও ভালো লাগে না। মানুষের মাঝে মাঝে দাঁত উঠে গেলে যখন যেমন লাগে, বয়স হলে দাঁত মাঝে মাঝে উঠে পালায় না, মাঝে মাঝে দাঁত উঠে পালিয়ে গেছে ওইরকম মনে হচ্ছে দেখে দেখে। শোনেন একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের করার দরকার ছিল কোনটা আর করছি আমরা কোনটা, ওটাই বলবো আজকে, এক এক করে বলতে হবে। বেরাদার, আল্লাহর কোরআন বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমরা মুমিন বলে দাবি করলাম, কিন্তু আল্লাহ আমাদেরকে মুমিন বলে স্বীকার করে কি করে না?
আমরা দাবি করি আমরা মমিন, আমরা দাবি করি মানুষ, কিন্তু আল্লাহ মানুষ বলে কি বলে না জানার দরকার আছে না নাই? আমরা মানুষের মধ্যে পড়ি না জীবজন্তুর মধ্যে পড়ি? আল্লাহর ফায়সালা কোনটা ওটা শুনে নেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। বলে হুজুর এটা দলিল কোথায় পেলেন? 9 পারার সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির হবে, যখন আল্লাহর জিকির হবে তখন ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের দিল তখন নরম হবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহর কোরআনের তেলাওয়াত করে যখন শোনানো হবে, আল্লাহর উপরে ঈমান বান্দার বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল আরো তখন বেড়ে যাবে। আল্লাহর উপরে তাওয়াক্কুল আরো বেড়ে যাবে। বেরাদার, এরা হলো মুমিন। এবার বলেন, এখানে কোরআন শোনানো হয়, হাদিস শোনানো হয়, সবারই দিল নরম হয়? আরে হ্যাঁ কিনা বলেন? হয় সবারই? সবারই দিল নরম হয় না। আর আল্লাহ বলছে যাদের হয় তারা মমিন, যাদের হয় না তারা দেখতে মমিনের মতো মমিন না। যদি সবারই দিল নরম হতো, প্যান্ডেল থেকে বেরিয়ে রোডে ওঠার পরে গান শুনতে শুনতে বাড়ি যেত না। এখানে কোরআন শুনলো, কিন্তু কোরআন দিলে ঢুকেছে? আরে বলেন, ঢুকলো না। আবু জেহেলের দিলেও কোরআন ঢুকলো না, আর আমাদেরও ঢুকলো না। ভাববেন কথাগুলি, আমি আবু জেহেল বলছি না, কিন্তু ভাবার দরকার আছে, তাই কিনা বলেন? ভাবার দরকার আছে। আল্লাহ গো আরো একটু ক্লিয়ার করে দাও, মমিন কারা, কাকে তুমি মমিন বলেছ? আল্লাহ এত সুন্দরভাবে ক্লিয়ার করে দিয়েছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে ঈমান এনেছে। আমরা গায়েবের উপরে ঈমান এনেছি না আনিনি? আল্লাহকে দেখে ঈমান এনেছি না না দেখে?
এটাই হলো ঈমান। তবে এর সঙ্গে আরো কিছু আছে, শুধু এটাই শেষ নয়। আচ্ছা, ঈমান আনতে হলে কয়টা জিনিসকে মানতে হয়? একজন বললেন পাঁচটা। আমি জানতাম এই উত্তরটাই আসবে। বলেন, আপনারা ইমানদার বলে দাবি করলেন, বলেন কয়টা জিনিসকে মানার পরে ইমানদার হয়? জানা নাই? জানা নাই? শুনেন, জানিয়ে দিচ্ছি। আটটা জিনিসকে মানতে হবে। যদি আটটা জিনিসকে না মানে ইমানদার পূর্ণ হতে পারবে না। আটটা জিনিস কি কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এখানে কয়টা জিনিস আছে? আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, ওয়া মালাইকাতিহি, আল্লাহর মালায়েকা ফেরেশতাদের উপরে ঈমান এনেছি, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপরে ঈমান এনেছি, ওয়া রুসুলিহি, আর রাসূলগণের উপর ঈমান এনেছি, ওয়াল ইয়াউমিল আখিরে, আখিরাতকে বিশ্বাস করেছি, ওয়াল কদরি, আল্লাহর কুদরতকে মেনে নিয়েছি, খাইরিহি, ভালোটাকে মেনে নিয়েছি, ওয়া শাররিহি, মন্দটাকেও মেনে নিয়েছি। এর নাম হলো, এক মহিলা বাপ মায়ের নামে 1000 টাকা নগদ দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, ওনার বাপ মাকে জান্নাতি করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।